Khublei shibun ও স্বাগতম আমার এই নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি এক অনন্য আধ্যাত্মিক অভিজ্ঞতার কথা, যেটি আমাদের খাসিয়া সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি এমন একটি অনুষ্ঠান যা একদিকে যেমন আমাদের আধ্যাত্মিক জীবনকে সমৃদ্ধ করে, তেমনি আমাদের ধর্মীয় বিশ্বাসের প্রতি আমাদের একান্ত ভালোবাসাও বাড়িয়ে দেয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো আমাদের খ্রিস্টান খাসিয়া সমাজের বাৎসরিক ধর্মীয় সভা, যা রিভাইভাল নামে পরিচিত। এই সভা যা আমাদের আধ্যাত্মিক জগতে এক নতুন দিগন্ত উন্মোচন করে, আয়োজিত হয়েছিল বাংলাদেশের হবিগঞ্জ জেলার aliachora পুঞ্জিতে। 5 নং পুঞ্জিতে আমরা 30 জন সদস্য নিয়ে দুটি মাইক্রো ও দুটি প্রাইভেট কার নিয়ে রওনা হলাম সেই আধ্যাত্মিক ধর্মীয় সভা অংশগ্রহণ করতে। রিভাইভাল সভা আমাদের খাসিয়া সমাজের এক অত্যন্ত পবিত্র ও আধ্যাত্মিক ধর্মীয় সভা। এটি একটি বিশেষ ধর্মীয় সভা, যেখানে আমরা আমাদের বিশ্বাসের মধ্যে শক্তি ও আশীর্বাদ অর্জন করতে আসি। এটি এমন একটি সময় যখন আমরা পবিত্র আত্মার উপস্থিতি অনুভব করি এবং আমাদের আধ্যাত্মিক শক্তি পুনর্নবীকরণ করি। রিভাইভাল শব্দটির আবিধানিক অর্থ হল পুনরুজ্জীবন বা পুনর্নবীকরণ। এই সভায় উপস্থিত সবাই একসাথে মিলিত হয়ে প্রার্থনা করেন, গান গাইতে গাইতে নিজেদের আধ্যাত্মিক জীবনকে নবীন করেন। এটি একটি সময় যখন মানুষ নিজেদের কৃতকর্মের জন্য অনুশোচনা করেন এবং প্রভুর কাছে প্রার্থনা করেন। রিভাইভাল সভার সবচেয়ে বড় উদ্দেশ্য হল মানুষের আত্মাকে পবিত্র করা। খ্রিস্টান বিশ্বাসে পবিত্র আত্মা মানুষকে আধ্যাত্মিক শক্তি প্রদান করেন, যা তাদের জীবনকে নতুনভাবে পূর্ণ করে। যখন আমরা রিভাইভাল সভায় মিলিত হই, তখন আমরা শুধু একত্রিত হয়ে প্রার্থনা করি না, বরং আমাদের অন্তর ও মনকে পবিত্র আত্মার দ্বারা পূর্ণ করি। এই সভার অন্যতম প্রধান দিক হল একে অপরের সঙ্গে মিলিত হওয়া এবং একে অপরকে ধর্মীয়ভাবে শক্তিশালী করা। একে অপরের পাপের জন্য আমরা দুঃখিত হই, নিজেদের ভুল বোঝার জন্য অনুতপ্ত হই এবং সবার জন্য ঈশ্বরের আশীর্বাদ কামনা করি। রিভাইভাল সভা আমাদের জন্য শুধুমাত্র একটি ধর্মীয় আচার নয়, বরং এটি আমাদের মানসিক ও আধ্যাত্মিক শক্তির একটি পূর্ণ প্রতিষ্ঠান। সভায় অংশগ্রহণকারী এক সদস্য বলেছিলেন, "এটা এমন এক অনুভূতি যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আমরা এখানে একত্রিত হয়ে ঈশ্বরের প্রেম অনুভব করি এবং নিজেদেরকে শক্তিশালী মনে করি।" আরেকজন অংশগ্রহণকারী বললেন, রিভাইভাল সভায় অংশ নেওয়া মানে হলো নিজের বিশ্বাসকে এক নতুন দৃষ্টিতে দেখা। যখন আমরা এখানে একসাথে প্রার্থনা করি, তখন আমাদের পবিত্র আত্মার সাথে যোগাযোগ স্থাপন হয়, যা আমাদের এক নতুন শক্তি প্রদান করে। খাসিয়া সমাজের জন্য রিভাইভাল সভার গুরুত্ব আরও গভীর। এই সভা শুধু আমাদের ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অংশও। এই সভায় অংশগ্রহণের মাধ্যমে আমরা আমাদের প্রাচীন খ্রিস্টীয় ধর্মীয় বিশ্বাসকে সম্মানিত করি এবং আমাদের প্রজন্মের কাছে সেই ঐতিহ্যটি তুলে ধরি। এই রিভাইভাল সভার মাধ্যমে আমাদের খাসিয়া সমাজের মধ্যেও ঐক্য বৃদ্ধি পায়। এখানে আসা এক একজন সদস্য তাদের আত্মাকে সমৃদ্ধ করার পাশাপাশি সমাজের কল্যাণের জন্যও প্রার্থনা করেন। এটি আমাদের আত্মবিশ্বাস এবং একতার প্রতীক।
Duwai sngewthuh ïa ka mobile ka jingdai ka noh sha ka kam ka jong nga. Ba ki long kiba rit kiba khraw ha kane ka por Trai. Kin kyrkhu ïa ki ban kin long kata ka jingkyrkhu ba kin ïoh paw khmat ka burom ka jong me. Kyrkhu kawei pa kawei ka kti ba noh sha ka kam ka jong me, A Blei. Khnang ban ïoh mad ïa ka jingkyrkhu Blei ka jong me. Ïa ka sngi ba la sah baroh shi sngi. Bynai ki khmat jong me ïalam ïa ka Jisu. Ba Jisu duwai baroh. Amen.
Khublei wan lang, ba phi la pynlait ïa ka por ka jong phi ban don ryngkat bad ngi ha kane ka jingïaseng lang. Nga ngeit skhem U Blei u don ïa ka jingthmu kaba kyrpang na ka bynta jong i shakri jong i, kaba la wallam sha kane ka jingïaseng jong ngi. To ngin duwai ïa ka jingduwai shuwa ngin poi ban ïohsngew ïa ka khubor. Ka jong U Blei nga ïa san ha kane ka por. Nga kwah ban duwai ïa ka jingduwai kaba khot na ka artylli ka dkhot, na ka 126 bad 125. Tang shu dep kane ka jingduwai. Nga aiti beit ïa ka por kaba
Ha kane ka jingïaseng lang ha kane ka step, nga dap da ka jingsngewkmen ïa ka ban ïoh ban ïadon ryngkat bad phi kum ka Presbytery ban wan nangtei na kawei pat ka ri ïa ka ban ïoh ban ïashakri lang ïa ka kyrteng kaba im kaba don bor ka jong U Blei. Khublei shibun ïa kane ka jingkhot sngewbha jong phi ïa nga kum u krim jong nga, ngin ïoh kum kane ka lad kaba pynriewspah shibun eh ïa ka mynsiem jong ngi haba ngi ïoh ïa ka ban ïashakri lang ïa U Trai. Kumno ba ngin nang lah bad kumjuh ruh ïa ong ïa nga ba ngan ai khublei ïa phi na ka liang ka Presbytery. Te kane ka long ka sngi ruh ha kaba ka KJP Synod Mihngi, KJP Synod Pdeng, KJP Synod Bhoi ki don ïa ki jingïaseng Synod ha ki lai tylli ki balang, ha Sutnga, ha Umlyngka bad ha Umket. Bad kum uwei na ki dkhot jong ka Synod bad u dkhot ruh jong ka Christian Education Committee, nga wanrah ka jingai khublei na ka Synod Mihngi na ka bynta jong phi ka Presbytery hangne. Ong jam, ïaroh ïa U Trai. Ïaroh ïa U Trai. Ïaroh ïa U Trai. To ngin ïa duwai. A Blei ba U Kpa jong ngi ba ha bneng bad ba ïeit eh. Ngi ïaroh ïa me, ngi mane ïa me, ngi pynkhraw ïa me. Namar me long U Blei bad ym don uwei pat. Me long U Blei ba im, uba shisha, me long nongthaw nongpynlong ïa ka bneng bad ïa ka khyndew baroh. Ngi ainguh ïa me Trai namar ïa ka sngi kaba khuid kaba kyntang, kaba ngi lah ban don ha kane ka madan ko Pa kum ka Presbytery ban ïaroh ïa me. Bad Trai ngi ïa don ruh hangne ko Pa, namar ba me la pasiaw ïa ka Presbytery bad ki nongpynïaid jong
Talk to Jesus. Talk to Jesus.
Wan hadien ngi la dep ban duwai, nga sa kyrpad ïa i pastor rangbah jong ka Presbytery, ngin sngewbha ban sa duwai bad ban pyllait ïa ngi da ka jingkyrkhu pynwai. To ngin ïa leit lang U Blei ka jingduwai. To ngin ïa duwai lang baroh ban ainguh ïa U Blei kum ka Presbytery. A Blei, U Kpa jong ngi ba ha bneng bad ba ïeit eh. Kumne ko Trai ngi wan ban paw ha khmat ka khet ka jingisynei jong me. Ban ainguh ïa me Trai na ka bynta kane ka jingshakri kaba ngi la ïoh, ka jingïalap ïa ka gospel ka jong me Trai. Nga ainguh ïa me Trai ïa ka ktien kaba im ka jong me, kaba ïathuh ïa ngi Trai ka jingim jong ki briew ki don bun jait ki lyer kiba ngi ïakynduh ko Pa. Bad kine ki lyer ki kwah ban khñiot ïa ngi sha ka jingduh jingkyrmen, ki kwah ban pynkhuslai ïa ngi, bad ki kwah ïa ngi ba ngin mad ïa ka jingïap ka dujok ding ko Pa.
Bad kane ka seng ïalap, bad kine ki ktien kiba ngi ïoh pdiang naduh mynta shaduh ki bymjukut bymjukut ha la karta. Amen.
প্রশংসা হোক আমাদের প্রভু যিশুর নামে। aliachora পুঞ্জিতে অনুষ্ঠিত বাৎসরিক রিভাইভাল সভা একটি আশীর্বাদপূর্ণ ও অনুপ্রেরণাময় সময়, খ্রিস্টের প্রেম ও সৌহার্দ্যের এক অপূর্ব মিলন মেলা। এই পুরো আয়োজনে আমাদের সকলকে যে ভালোবাসা ও আত্মীয়তায় আপ্যায়ন করা হয়েছে তা সত্যি প্রশংসার যোগ্য। প্রতিটি সার্ভিস ছিল গভীর ও অনুপ্রেরণাদায়ক। সঙ্গীত, প্রার্থনা, বার্তা সব কিছুই মন ছুঁয়ে গেছে। খাওয়া দাওয়া থেকে শুরু করে প্রতিটি আয়োজন পরিচালনার দক্ষতার মুগ্ধ হতে হয়। এত সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনার জন্য আমরা কৃতজ্ঞতা জানাই সকল আয়োজক ও স্বেচ্ছাসেবকদের, যারা অক্লান্ত পরিশ্রম করেছেন। বিশেষ করে আমাদের aliachora পুঞ্জির প্রতিটি যুবক যুবতীদের জন্য, যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে এই সুন্দর অনুষ্ঠান উপহার দিয়েছেন। বিশেষ ধন্যবাদ আমাদের বাংলাদেশ প্রেসবিটেরিয়ান চার্চের প্রেসবিটারিকে, যারা অত্যন্ত দক্ষতার সঙ্গে এই মহিমান্বিত আয়োজন সম্পন্ন করেছেন। তাদের সুশৃঙ্খল পরিকল্পনা ও নেতৃত্ব আমাদের সকলকে অনুপ্রাণিত করেছে। আজকের ভিডিওটি দেখে আপনি যদি অনুভব করেন যে সভার আধ্যাত্মিক শক্তি ও গুরুত্ব আপনাকে কিছুটা হলেও অনুপ্রাণিত করেছে, তাহলে এই ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের বিশ্বাসের মহিমা ছড়িয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আগামী ভিডিওতে। টাটা, বাই বাই, khublei shibun সবাইকে।
Ban wan nangtei na kawei pat ka ri, ïa kaba ngin ïoh ban ïashakri lang ïa ka kyrteng kaba im kaba don bor ka jong U Blei. Khublei shibun ïa kane ka jingkhot sngewbha jong phi ïa nga bad i kurim jong nga.